খাঁটি নারিকেল তেল কিভাবে তৈরি করলাম সেটা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। দেখো কতটা সুন্দর কালার এবং এটার ঘ্রাণ তো অনেক সুন্দর, এটা মাথায়ও দিতে পারবে, খেতেও পারবে। আসসালামু আলাইকুম, Swarna's vlog-এ সবাইকে স্বাগতম। সো এখানে আমি নারিকেল ব্লেন্ড করে নিয়েছি। মূলত এই নারিকেলগুলো দিয়ে আমি মাথায় দেওয়ার জন্য আসলে তেল তৈরি করব। সো কিভাবে করছি সব প্রসেসিং তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি মূলত নারিকেলগুলোকে খোসা থেকে খোসা ছাড়িয়ে পরে এটাকে ছোটো ছোটো করে কেটে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পরে কিছুটা এরকম হয়েছে। তারপর এইভাবে একটা সুতির কাপড় দিয়ে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে তারপরে কি কি করছি সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। এই তো বন্ধুরা দেখো, নারিকেলগুলো ছেঁকে নিয়েছি। যেহেতু আমি একা তৈরি করছি তাই সব ফুটেজ আমি নিতে পারছি না, বাট আমি তোমাদের বিস্তারিত বলে দিব যে আমি কিভাবে কি করেছি এবং খুব সহজেই তোমরা এই তেলটা তৈরি করতে পারবে। যেহেতু আমার গলা বসে আছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পারছো, হয়তো একটু কষ্ট করে বুঝে নিও, ঠিক আছে? আর হচ্ছে এটাকে আমরা ফ্রিজে রেখে দেব। সারা রাত ফ্রিজে রাখার পরে সকালে আবার তোমাদের সাথে শেয়ার করব যে আমি এটা দিয়ে কি করব। দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই তো ফ্রিজ থেকে বের করলাম, কত সুন্দর হয়ে তেলটা জমেছে। এখন এটাকে আমি উঠাবো, উঠে তারপর এটাকে জাল করব। তো দেখো ঠান্ডায় কি সুন্দর একটি ডিজাইন হয়ে গিয়েছে। ডিজাইনটা কিন্তু আমি করিনি, এটা এমনিতেই হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, মাশাআল্লাহ বলবে, দেখো কত সুন্দর তেল হয়েছে। এবং এটাকে ফ্রিজ থেকে বের করে আমরা চুলায় জাল করেছি, তারপরে এরকম তেল বের হয়ে গিয়েছে। এই তো দুইবারে জাল করেছি, একবার তো এই যে এতটুকু বের হয়েছে, তারপর আবার এতটুকু বের হয়েছে। একসাথে কতটুকু হলো সেটাও তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে খাঁটি নারিকেল তেল। আর এটা বানাতে মোটামুটি বলা চলে 9 থেকে 10টা নারিকেল লেগেছে, আর এই পরিমাণ তেল হয়েছে। সো তোমরা চাইলে ঘরে আমি যে এই সিস্টেমটা দেখিয়েছি এটা ফলো করে খুব সহজেই তেল বানাতে পারবে। আর যদি কেউ বানাও তাহলে আমাকে অবশ্যই শেয়ার করবে। Thank you.